গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে ভোর 4:30। আকাশটা দেখেই বুঝতে পারছো কি সুন্দর। আমরা বেরিয়ে পড়েছি শ্যামলী বাসে, আর বাসে উঠেই গরম গরম চা নিয়ে নিয়েছি, কারণ বাড়ির থেকে সেভাবে চা খেয়ে রওনা হতে পারিনি। আকাশটা দেখে এত সুন্দর লাগছে, চারদিকে এত সুন্দর। কোথায় পৌঁছেছি বলো তো? আমরা গীতাঞ্জলি, নিউ গীতাঞ্জলি দীঘা পৌঁছে গেছি। মানে আমাদের হোটেলটার নাম হয়েছিল নিউ গীতাঞ্জলি দীঘা। আর এত সুন্দর হোটেল, মানে চারদিকে ফটোগ্রাফ করার জন্য দুর্দান্ত একটি জায়গা, সমুদ্রের একদম পাশে। আর খুব সুন্দর হোটেল, আমার তো খুব ভালো লেগেছে। তা চলো রুমটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু কিছু খেয়ে নেই। তো আমরা পৌঁছে গেছি পরে আমাদের একটি হালকা ফুলকা খাবারই আমরা খেয়েছি। আর গোপু সোনাকে গনুকেও নিয়ে গিয়েছি আমরা, কিন্তু ওখানেও কিন্তু ওদেরকে বাদ দেইনি, একদম সুন্দর দীঘা ভ্রমণ করিয়ে নিয়ে এসেছি। অল্প অল্প করে তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তা এই যে এই সেতুটার উপর দিয়ে গিয়েছি, আর এই হচ্ছে নিবেদিতা সেতু। আর সেতুর উপর দিয়ে যখন যাচ্ছি, আকাশটা দেখে মনটা প্রাণটা জুড়িয়ে গেছে, ক্যামেরাবন্দি না করে আর পারলাম না। তো আমাদের তো এখন তাই না, যেখানেই যাই ফোনটা খুলে একবার সোজা করে রাখি, একবার মানে একবার রেক্ট্যাঙ্গেল একবার ভার্টিক্যাল করে ফটো তোলাই হয়েছে আমাদের কাজ। তো মোটামুটি কিন্তু বিচের সামনে পৌঁছে গিয়েছি। আর যে হোটেলটা নিয়েছিলাম একদম বিচের সামনে ছিল। তো চলো হোটেলটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের রুমটা। এই হোটেলটা হয়েছে অনেক বড়, 4 স্টোরি হোটেল। আর এই যে আমি রুমটা দেখো দেখাচ্ছি। এবার এই দরজা খুলে ঢুকলাম, ঢোকার পরে সোজা চলে গেলে ওই যে বেলকনি দেখতে পাচ্ছ, এই বেলকনিটা খুললেই কিন্তু বিচ। তার আগে দেখিয়ে দিচ্ছি আমার বেড। আমার বেডটা কিন্তু রাউন্ড বেড পড়েছে, দুর্দান্ত মজা এসছে। রাউন্ড বেডে প্রথমবার শুয়েছি। আর এখান দিয়ে টেবিল আছে, টেবিলে গোপু সোনাদের রেখে দিয়েছি, আমি ওদেরকেও সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার দেখো বড় একটা আয়না আছে, আয়নাটা দিয়ে যতক্ষণ পারছি ততক্ষণ নিজের ফটো নিজেই তুলে যাচ্ছি। আর সোফা সেট আছে, সিটিং অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর। আর হোটেলের এই দরজাটা খুললে, যেহেতু আমরা সন্ধে হওয়ার আগে পৌঁছেছি, তো বিচটা দেখতে পাচ্ছ ছোট ছোট। তো চলো একটু বিচে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো সন্ধে নেমে নেমে এসেছে। আর জলের, সেদিন ছিল অমাবস্যা, ভরা কোটাল, কাজে জল কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। সবাই চিৎকার দিচ্ছে জল বাড়ছে, জল বাড়ছে। দীঘাতে নাকি অনেক রকম মানে ঘটনা হয়েছিল, মানে সমুদ্রের, দীঘার সমুদ্র সাংঘাতিক সমুদ্র। তো আগে আমার তেমনভাবে দীঘাটা যাওয়া হয়নি, তো এই চোটে কিন্তু দীঘা ভ্রমণ করে এসেছি। আর যদিও বা আমি জলে নামতে পারিনি, কারণ আমি খুব ভয় পাই। একটু দূরে দূরের দিকেই মানে জল আসছে দেখে হা হু করে চিৎকার দিয়ে ফটো তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। তো আমি নামতে পারিনি তো কী হয়েছে, তোমাদের জন্য তো একটু ভিডিও করে আনতেই পারি, তাই না? তো এই যে আমি প্রথম দিনটা দেখাচ্ছি, এবার কালকে সকালে উঠে কিন্তু আবার পরের দিনেরটা দেখাবো। সাহস করে ভাবছি একটু নামবো, এসেছি যখন এত দূরে বলো নামবো, কিন্তু এত বড় ঢেউ যদি টেনে নিয়ে যায় তাহলে তো তোমরা হোম রিলসটা আর খুঁজে পাবে না, তাই না? তো আমার চ্যানেলের নামটা একটু পরে গিয়েই বলছি, HomeReels by Sabari। আমি অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, কারণ মাঝখানে আমি ভিডিও দেওয়া একদমই বন্ধ করে দিয়েছিলাম, বড় ভিডিও তো দিচ্ছিলামই না, শর্টসের উপরেই দিচ্ছিলাম ছোট ছোট করে। তো অনেক দিন পরে একটি বড় ভিডিও সুন্দর একটি সমুদ্রের সাথে তোমাদের কাছে তুলে ধরেছি। তো ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমরা অনেকেই হয়তো সমুদ্র ভ্রমণ করেছো, যারা যারা দীঘা সমুদ্রে গিয়েছো তারা তো জানোই দীঘা সমুদ্র মানে কী ধরনের আনন্দ ওখানে হয়। তবে আমরা কিন্তু নিউ দীঘায় গেছি, ওল্ড দীঘায় যাইনি। ওল্ড দীঘা ঢেউ নাকি আরও সাংঘাতিক শুনেছি, তো নিউ দীঘায় কিন্তু কম ঢেউ হয়নি। আর আমাদের হোটেলের উপরে যে ট্যারেসটা আছে সেই ট্যারেসটা একবার দেখে নাও দেখিনি, দেখো কি সুন্দর ট্যারেস। আর ট্যারেসের দিকেই সমুদ্রটা দেখা যাচ্ছে। তো ট্যারেসের দিকেই যখন দেখা যাচ্ছে তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই ট্যারেসটা। আবার পরে ট্যারেসে আসতে পারি কি না, কারণ সমুদ্র পাড়েই বসে থাকবো ভাবছি, ওখানেই কালকের দিনটা কাটাবো।